A person named Osama bin Laden.
কথা বলছিলাম বিংশ শতাব্দীর প্রথম দিকের দুই হাজার এক সাল নিউ ইয়র্কের টুইন টাওয়ারে হামলার পরবর্তী সময়ে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ একচেটিয়াভাবে মুসলিমদেরকে টেরোরিস্ট হিসেবে আখ্যা দিয়ে টুইন টাওয়ার হামলার ঘটনাটি মুসলিমদের উপরে চাপিয়ে দেয়।
You are with us.
এরপরে শুরু হয় জায়নিজম এবং তার দোসরদের টেরোরিস্টদের উচ্ছেদের নামে, সন্ত্রাস দমনের নামে মুসলিম নিধনের এক নিকৃষ্ট হত্যাযজ্ঞের লীলা। সময়ে বর্তমান সময়ের মতো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম থেকে শুরু করে এত সোশ্যাল মিডিয়া ছিল না। মানুষ সত্য মিথ্যা যাচাই করত একমাত্র আকাশ স্যাটেলাইট ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে। আকাশ স্যাটেলাইট প্রযুক্তিকে তারা তাদের ফেভার করে ইলেকট্রনিক্স মিডিয়াকে তাদের নিজেদের মতো করে তারা মুসলিমদের বিরুদ্ধে প্রচার এবং প্রচারণা শুরু করে। সিএনএন, বিবিসি থেকে শুরু করে যতগুলো ইন্টারন্যাশনালি প্রচার মাধ্যম ছিল, এই মিডিয়াগুলোকে তারা মুসলিমদের বিরুদ্ধে কাজে লাগায়। দোষটা কি আসলে মিডিয়া? কি মনে হয় আপনাদের? দোষটা ছিল মূলত ব্যবহারের উপরে। আপনারা আমার হাতে একটি কলম দেখতে পাচ্ছেন। বিচারক যখন এই কলম দিয়ে তার রায় লিখে, সত্য রায়টা যদি লিখে তাহলে এই কলমের সৎ ব্যবহার হবে, আর যদি বিচারক রায়টা মিথ্যা লেখে তাহলে কিন্তু কলমটাকে অসৎ ব্যবহার করলো সে। জায়নিজম এবং তাদের দোসর পশ্চিমা শক্তিগুলো মিডিয়াকে ব্যবহার করে আকাশ স্যাটেলাইট প্রযুক্তিকে তাদের ফেভারে থাকার কারণে এই মিডিয়াকে মুসলিমদের বিরুদ্ধে সম্পূর্ণরূপে কাজে লাগায়। আমরা মুসলিমরা জ্ঞান, বিজ্ঞান, চর্চা, প্রযুক্তি, নীতি নৈতিকতা, আদর্শ সব জায়গা থেকে আমরা সরে গিয়ে তখন তাদের হাতে আমরা নিষ্পেষিত, নির্যাতিত হচ্ছিলাম। শুধুমাত্র একটা মাধ্যম দেখালাম, অস্ত্রের শক্তি, পারমাণবিক শক্তি, এগুলো তো বাদই দিলাম। শুধুমাত্র আকাশ স্যাটেলাইট প্রযুক্তিকে নিজেদের মতো করে কাজে লাগিয়ে কিভাবে মুসলিমদেরকে নিধন করেছে এই জায়নিজম এবং পশ্চিমা সভ্যতা। আর একটু যদি আমি বলি, টুইন টাওয়ার হামলা পরবর্তী সময় এই হামলাটাকে ইস্যু করে জায়নিজম এবং তাদের পশ্চিমা শক্তিগুলো তারা একের পর এক মুসলিম নেতৃত্ব স্থানীয় রাষ্ট্র এবং শক্তিশালী নেতাদেরকে শেষ করে দিল, যার ফলশ্রুতিতে দুই হাজার তিন সালে ইরাক হামলা করে সাদ্দাম হোসেনকে হত্যা করে, ইরাককে শেষ করে দিল। দুই দশক সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করে যখন আফগানিস্তান নিজেদের অবস্থানকে সুদৃঢ় করবে, ঠিক সেই সময়টায় মুসলিমরা যাতে কোনো পরাশক্তি হতে না পারে, মুসলিমরা যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আমি যদি আপনাদেরকে আরো উদাহরণ দিই, ইসলামোফোবিয়াতে ভোগায় পশ্চিমা সভ্যতা ইসলাম এবং মুসলিমদেরকে নিশ্চিহ্ন করার জন্য এমন কোনো হীন কাজ নাই তারা করে। শুধু তাই নয়, মুনাফেক শাসক দল যারা ইসলামের নামে ধর্মকে ব্যবহার করে বিভিন্ন দেশের শাসন ক্ষমতায় থেকেছিল, তারা যখন জায়নিজম এবং পশ্চিমা বিশ্বের কাছে এই ইসলামকে জঙ্গিবাদ নামে আখ্যায়িত করেছে, তাদের এলাকাগুলোতে যখন তারা নিজেদের ক্ষমতাকে সুদৃঢ় করার জন্য সেই অঞ্চলের ইসলামপ্রিয় মুসলিম শাসক, সেই অঞ্চলের ইসলামপ্রিয় মুসলিম আলেম, সেই অঞ্চলের ইসলামপ্রিয় মুসলিম নেতাদেরকে যখন তাদের সামনে উপস্থাপন করেছে জঙ্গি হিসেবে, তখন তারা তাদেরকে কাছে টেনে নিয়েছে। এই মিডিয়ার মুসলিমদের ফেভারে না থাকার কারণে মুসলিমরা কতটা নিষ্পেষিত, নিগৃহীত, নির্যাতিত হয়েছে এবং কি পরিমাণ মুসলিম দুনিয়া থেকে বিদায় নিয়েছে আসল পরিসংখ্যান কারো জানা নেই। ধারণা করা হয় টুইন টাওয়ারের হামলাকে কেন্দ্র করে শুধুমাত্র আফগানিস্তানে চার দশমিক ছয় মিলিয়ন মানুষকে হত্যা করে এবং চার কোটি মুসলিম ঘর বাড়ি ছাড়া হয়। পৃথিবীর অন্যান্য বিশ্বের মুসলিমদের অবস্থার কথা নাই বল। আপনাদেরকে যদি আরেকটু উদাহরণ দিই, দুই হাজার সাত সাল ইসলামোফোবিয়াতে ভোগা পশ্চিমা বিশ্বের কাছে বাংলাদেশ আওয়ামী লীগ নতুন করে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য প্রথম আলো পত্রিকার মাধ্যমে একটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ব্যঙ্গচিত্র প্রদর্শন করে এবং বাংলাদেশের সমস্ত মুসলিম তার প্রতিবাদে ফেটে পড়ে। মুসলিমদের এই প্রতিবাদটাকে তারা জঙ্গি হিসেবে আখ্যায়িত করে প্রথম আলো পত্রিকা এবং সেটাকে পশ্চিমা বিশ্বের কাছে আওয়ামী লীগ উপস্থাপন করে
জঙ্গিবাদের উত্থান হিসেবে।
পাশার গুটিটাকে এক ধাপ নয়, দুই ধাপ নয়, তিন ধাপ তারা অতিক্রম করে নিজেদের অবস্থানকে পাকাপোক্ত করে। সর্বশেষ মিডিয়া মুসলিমদের ফেভারে না থাকার কারণে একেবারে রিসেন্ট নভেম্বরের বারো তারিখে বাংলাদেশের মাদ্রাসা পড়ুয়া সাদ বিন আজিজুর রহমানকে মাকে হত্যার দায়ে গ্রেফতার করে। বাংলাদেশের মিডিয়াগুলো কোন রকম তথ্য যাচাই বাছাই না করে সম্পূর্ণরূপে সাদ বিন আজিজুর রহমানের বিরুদ্ধে তথ্য প্রচার করে, ছেলেটাকে একেবারে তারা ভিলেন বানিয়ে ছাড়ে। পরবর্তীতে যখন পুলিশ ইনকোয়ারি করে, পুলিশ যখন তদন্ত করে, দেখে যে না, আসলে সে ব্যক্তি খুনি নয়। দাড়ি টুপি মাদ্রাসা পড়ুয়া ব্যক্তিদের উপর এই মিডিয়ার একটু বেশি চুলকানি। মিডিয়া তথ্য প্রচারের এক অন্যতম মাধ্যম, কিন্তু এই মাধ্যমটাকে ব্যবহার করে আকাশ স্যাটেলাইট তাদের নিজেদের ফেভারে থাকার কারণে পশ্চিমা বিশ্ব জায়নিজম কিভাবে মুসলিমদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে, যেটা আমরা নাইন ইলেভেনের পরবর্তী সময়গুলোতে দেখতে পেয়েছি। তাহলে কি আমরা মিডিয়া আমাদের ফেভারে না থাকার কারণে মুসলিমদের উপরে এতটা প্রোপাগান্ডা চললো, নাইন ইলেভেনের পরবর্তী সময়গুলোতে এতগুলো মুসলিম দেশ একেবারে নিঃশেষ হয়ে গেল, এতগুলো মুসলিম দুনিয়া থেকে বিদায় নিল, মুসলিমদের হাজার হাজার কোটি টাকা নষ্ট হলো, সম্পদ নষ্ট হলো, ঘরবাড়ি ছাড়া হলো, এই সেই মিডিয়া এখনো কি আমাদের ফেভারে আছে? কি মনে হয় আপনাদের? এবং আমাদের করণীয় কি? দুটো প্রশ্নই রেখে গেলাম আপনাদের কাছে।